নমস্কার, আমি স্বস্তিকা, the happy রেডিওর পক্ষ থেকে আজ আমি চলে এসেছি সেলাইয়ের পোস্টার লঞ্চে। আমাদের মধ্যে পেয়ে গেছি আমরা ইয়েস বাবুর সুপর্ণাদিকে। চলুন ওনাকে কিছু কোশ্চেন করে নিই। সুপর্ণাদি, তোমার জার্নিটা যদি বলো।
অ্যাকচুয়ালি এই প্রজেক্টের সাথে মানে সেলাইয়ের সাথে আমার জার্নিটা হচ্ছে আমি এখানে কস্টিউম ডিজাইনিংয়ের যুক্ত রয়েছি বা এদের আপকামিং প্রজেক্টেও আমি কস্টিউম ডিজাইনিংয়ে কাজ করছি বা আর পুরো প্রজেক্টটা খুব সামনে থেকে দেখেছি। তো আমি নিজে অ্যাকচুয়ালি এই জেনারেটাকে খুব পছন্দ করি, লাভ। আর এখানে সেলাইয়ের পুরো গল্পটাতে এতগুলো লাভ, এতগুলো মানে গল্প রয়েছে, সুন্দর সুন্দর ভালোবাসার গল্প। তো এই গল্পটাই খুব সুন্দর আর এটার সাথে আমি নিজেকে কানেক্ট করতে পেরেছি। তো আমার ডিজাইনিং করতেও ভীষণ ভালো লেগেছে।
ইয়েস বাবুকে নিয়ে যদি কিছু বলো।
ইয়েস বাবুকে নিয়ে বলতে দেখো, ইয়েস বাবু যখন তৈরি হয়েছিল এটা একটা সেলিং প্ল্যাটফর্ম ছিল, কিন্তু এখন তো সেটা আমরা নিজস্ব ডিজাইনিং হাউস খুলেছি, আমাদের নিজস্ব ড্রেস ডিজাইন হচ্ছে, সেগুলো বিভিন্ন শ্যুটে আমরা ইউজ করছি। প্রত্যেকটা ফিল্মের জন্য আমরা আলাদা করে ড্রেস ডিজাইন করছি এবং সেলাই রিলিজের সাথে সাথে এই যে সেলাইয়ের যে ড্রেসগুলো, এটার একটা আলাদা সেগমেন্ট আমরা ইয়েস বাবুতেও লঞ্চ করব।
তুমি একজন ইনফ্লুয়েন্সার, তো বাকি ইনফ্লুয়েন্সারদের জন্য কি বলবে?
আমি অ্যাকচুয়ালি ইনফ্লুয়েন্সার কিনা আমি জানি না, মানে আমি ইনফ্লুয়েন্সারের জার্নিটা এমনভাবে হয়ে গেছে, মানে আমি ইনফ্লুয়েন্সার হতে চাইনি, হঠাৎ করে হয়ে গেছি এবং সেটা পুরোপুরি দর্শকদের জন্য। কারণ কি আমি সেলিংয়ের জন্যই স্টার্ট করেছিলাম, তারপরে মানুষ এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবেসে আমাকে মানে কাছে ডেকে নিয়েছে, তো সেখান থেকে আমি কোনো রকম সেরকম ব্র্যান্ডকে কোনোদিনও প্রমোট করি না। আমাকে দেখবে আমি ব্র্যান্ড প্রমোশন খুব একটা করি না, আমি শুধুমাত্র নিজের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি এবং সেখান থেকে মানুষ যদি ইনফ্লুয়েন্স হয় সেটা আলাদা ব্যাপার, সেটা আমার আইডিয়া নেই।
কেউ যদি এই জার্নিটাতে যদি মানে কেউ যদি জার্নি করে ইনফ্লুয়েন্সার হিসাবে, তুমি তাকে কি বার্তা দিতে চাও?
আর একটুখানি বুঝে শুনে ব্র্যান্ড কোলাব করা উচিত, কারণ একটা ইনফ্লুয়েন্সারের না একটা বড় দায়িত্ব থাকে যে যে কোনো ব্র্যান্ড বা যে কোনো যে কোনো জিনিস, একটা মুভিও আমরা যদি প্রমোট করি, লাইক আমি সেলাইয়ের সাথেও যখন কাজ করেছি, আমি সবার প্রথমে ওর স্ক্রিপ্টটা পড়েছি যে আমি আমার মানুষকে একটা নিজেদের তিন ঘন্টা চার ঘন্টা সময় বের করে একটা মুভি দেখতে বলছি, তার মানে সেই সময়টা যাতে তার কাজে লাগে। তো যে কোনো ইনফ্লুয়েন্সার যদি ইনফ্লুয়েন্সিংয়ে আসতে চায়, তো আমি সবসময় বলবো যে চুজ করো যে তুমি কি মানুষকে দিচ্ছ এবং সেটা যাতে কোয়ালিটির জিনিস হয়, মানুষ যাতে ডিসঅ্যাপয়েন্টেড না হয় তোমার কোনো কিছু থেকে।
আর তুমি বললে যে তুমি সেলাইয়ের স্ক্রিপ্ট পড়েছো, তো স্ক্রিপ্ট পড়ে তোমার কেমন লেগেছে?
ভীষণ ভালো লেগেছে, মানে ভালো লেগেছে বলেই আমি মানে একটা কিছু ভাবিনি। আমি যখনই আমি ফার্স্ট স্ক্রিপ্টটা শুনেছি, একটা ভালোবাসার গল্প আর এতগুলো অ্যাঙ্গেল আছে, এতগুলো সুন্দর সুন্দর মুহূর্ত আছে, তো আমি মানে স্ক্রিপ্টটা শুনতে শুনতেই ভাবছিলাম এখানে এই ড্রেসটা যাবে, ওখানে আমার শোন মানে স্ক্রিপ্ট পড়তে পড়তেই আমার ড্রেসগুলো মাথার মধ্যে আসছিল, তারপরে সেগুলো তৈরি, তারপরে সেগুলোকে ইমপ্লিমেন্ট করা একটা ভীষণ ভালো জার্নি ছিল।